নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তাভাবনা কী ছিল, আপনার জন্য চিন্তাভাবনা ছিল না অন্য কিছুর জন্য, অন্য কারোর জন্য চিন্তাভাবনা ছিল, সেটাই দেখব। কী ভাবছিল সে গতকাল রাতে যতক্ষণ সে জেগেছিল। অবশ্যই বলবো, যারা আমার এই ভিডিওটিতে আজকে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিতে লাইক করবেন। আর সবার প্রথম আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ আপনারা পাশে না থাকলে, আপনারা সাথে না থাকলে আমার এই যে চলার পথটা অনেকটা কঠিন হয়ে দাঁড়াতো। তার জন্য সবার প্রথম ধন্যবাদ আমি আপনাদের জানাবো। আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ জানিয়ে আজকের রিডিং স্টার্ট করছি। তারপরে আমি আর্কাঞ্জেল মাইকেলকে কল করব, করে আর্কাঞ্জেল মাইকেলকে thank you ধন্যবাদ জানিয়ে আজকে রিডিং স্টার্ট করব আপনাদের জন্য। Please archangel Michael, please Mata Rani guide করুন। আমার যারা ভিউয়ার্স রয়েছে, এই মুহূর্তে যারা রিডিং দেখছেন, ভিডিওটি দেখছেন, তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তা কী ছিল, তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তা কী ছিল? Please universe, please archangel Michael guide করুন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছে, রিডিংটি দেখছেন, তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তা কী ছিল? ফার্স্ট এখানে কার্ড যেটা বেরিয়ে এলো, এটা হচ্ছে হাই প্রিস্টেসের কার্ড। ওকে, আমি ক্লিয়ার করি হাই প্রিস্টেসের কার্ড। সো এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, কিছু হাইড হচ্ছে, লোকানো হচ্ছে আপনার থেকে। কোনো কিছু জিনিস আপনার পার্সন লোকাচ্ছে, হতে পারে তার ইমোশনাল, তার মনের ভাব, মনের কথা, মনের মধ্যে থাকা ব্যথা, বেদনা, যন্ত্রণা, উনি কিন্তু ক্রমশ আপনার থেকে কোনো কিছু জিনিস হাইড করে রাখছে। আপনি এবারে নো কন্ট্যাক্টে থাকতে পারেন, কন্ট্যাক্টে থাকতে পারেন, আপনি সেপারেশন হতে পারেন বা আপনি ডিভোর্সি হতে পারেন। সো সেখান থেকে দাঁড়িয়ে আমি যেটা আজকের দিনে দেখতে পাচ্ছি, সো আপনার পার্টনার কিন্তু হাইড করছে, লোকাচ্ছে। এটা হতে পারে তার মনের ভেতর চলা অনুভূতি সে প্রকাশ করছে না, সে লোকাচ্ছে তার মনের ভিতর কি চলছে।
চলুন নেক্সট দেখব সিক্স অফ সর্টস। নেক্সট এসছে সিক্স অফ সর্টস। সো আমি যেটা বুঝতে পারছি বা এখানকার ভাইবস, কার্ডের ভাইবস অনুযায়ী আমি যেটা পাচ্ছি, আপনার পার্টনার আপনার কাছে রিটার্ন আসতে চাইছে, ওকে। এবং উনি ওনার এই যে ইমোশনাল, এই যে কথাটা, এই কথাটা উনি আপনার থেকে লোকাচ্ছে। হয়তো আপনার সাথে কখনো কথা হচ্ছে, হয়তো আপনার সাথে কখনো দেখা হচ্ছে। সো আপনার পার্টনার কিন্তু আপনার সাথে আবারও রিলেশনটা নিউ বিগিনিং বা নতুনভাবে স্টার্টিং করতে চাইছেন। উনি মন থেকে চাইছেন এই রিলেশনটি নতুনভাবে শুরু হোক, আপনার সাথে একসাথে পথ চলুক। বাট উনি এই সমস্তটাই না ওনার মনের ভিতর চলছে। উনি কোনো অ্যাকশন নিচ্ছেন বা উনি কোনো কর্ম করছেন না এই রিলেশনটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি কুইন অফ সর্টসের কার্ড, আপনাদের এই রিলেশনের মধ্যে, আপনাদের এই সম্পর্কের মধ্যে একটু না ফ্যামিলি ইস্যু প্রবলেম রয়েছে। ফ্যামিলিতে কোনো রকম কোনো মাদার ফিগার প্রবলেম আপনার পার্টনারের তরফ থেকে, উনি হয়তো কোনোভাবে আপনাদের সম্পর্কটা মেনে নিতে পারছেন না বা মেনে নিতে চাইছেন না, যে কারণে কিন্তু উনি আপনার থেকে বেরিয়ে যাচ্ছেন বা আপনার কাছে আসতে চাইলেও আসতে পারছেন না। কুইন অফ সর্টসের এনার্জি কিন্তু আপনাদের রিলেশনটাকে একদম পুরো শেষ করে দিয়েছে। উনি কোথাও রিয়েলাইজ করতে পারছেন, উনি কোথাও জানেন যে এই মাদার ফিগার প্রবলেমটি ওনার জীবনে চলে আসছেন বা এই কুইন ফিগার প্রবলেম কি ওনার জীবনে চলে আসছেন, কিন্তু উনি কোনোভাবে এই জায়গাটাকে ছেড়ে উনি এগিয়ে আসতে পারছেন না, যে কারণে আজকের দিনে দাঁড়িয়েও আপনাদের রিলেশনটা পুরোপুরি এন্ডিং বা এন্ড হয়ে যেতে চলেছে বা এন্ড হয়ে যাচ্ছে। দিনের পর দিন আপনাদের রিলেশনটা ক্রমশ খারাপের দিকেই চলে যাচ্ছে। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, উনি কিন্তু চান, ওনার মনে কিন্তু আছে উনি একটা নতুন স্টার্টিং করতে চাইছেন। তো চলুন দেখব আর কি আছে। সো এখানে দেখুন কুইন অফ ওয়ান্ডস। আমি এখানে একটা মাদার ফিগার মানে কুইন ফিগার কিন্তু প্রচণ্ড স্ট্রং পরিমাণে পাচ্ছি আপনাদের রিলেশনের মধ্যে। হতে পারে সেটা আপনার পার্টনারের ওয়াইফ কিংবা আপনার পার্টনারের মাদার ফিগার মানে মা কিংবা কাকিমা, এরকম টাইপের, মানে কোনো রকম কোনো গার্জেন টাইপের এমন একজন মানুষ আছে যে আপনাদের মধ্যে প্রবলেম করছেন। এখানে আমি মাদার ফিগারই বেশি বলবো, কোনো রকম কোনো লেডিস ফিগার আছেন, উনি কিন্তু আপনাদের মধ্যে প্রবলেম করছেন এবং চেঞ্জিং যে কারণে আসে না। আর এটি একটি কার্মিক সার্কেল, আপনাদের এই রিলেশনের এটি হচ্ছে একটি কার্মিক সার্কেল, কার্মা। আপনাদের এটা কোথাও এই যে কার্মিক সার্কেলটি কোথাও একটা গিয়ে এন্ডিং হবে, টাইম লাগবে, সময় লাগবে, কিন্তু সবটা ঠিক হয়ে যাবে। এবং আপনার পার্টনার সেই সময়টার জন্য ওয়েট করছেন, কারণ উনি কিন্তু মন থেকে চান আপনার সাথে রিলেশনে এগিয়ে আসতে। এস অফ কাপস, উনি কিন্তু মন থেকে চান রিলেশনটা নতুনভাবে স্টার্টিং করতে। এবং ফাইভ অফ হ্যারোপ্যান্থ, তাই দি হ্যারোপ্যান্থের কার্ড, উনি কিন্তু আপনাদের এই রিলেশনটাকে ম্যারেজ রিলেশনে, ম্যারেজ জায়গাতে নিয়ে যেতে চান। এবং ওনার কিন্তু ইচ্ছা বা চাহিদা আছে সিক্স অফ ওয়ান্ডস, মানে উনি কিন্তু চান এই যে আপনাদের রিলেশনটা কিন্তু একটি বিবাহিত জায়গায় বা পরিপূর্ণতা জায়গায় পৌঁছাক। ওকে, তো দেখব আপনার জন্য কি আসছে, আপনাকে কি গাইড করছে ইউনিভার্স, মাতা রানী। মাতা রানী আপনাকে কি গাইড করছে দেখব। মাতা রানীর তরফ থেকে, আর্কেঞ্জেল মাইকেলের তরফ থেকে আপনার জন্য কি গাইডেন্স আসছে আমি সেটাই দেখব। মাতা রানীর তরফ থেকে, আর্কেঞ্জেল মাইকেলের তরফ থেকে আপনার জন্য কি গাইডেন্স আসছে। ফোর অফ সর্টস, আপনি বেশি চিন্তা ভাবনা করবেন না, আপনি বেশি চিন্তা ভাবনা করবেন না, আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। ওকে, আপনার স্বপ্ন পূরণ হবে, উইশ ফুলফিলমেন্ট হবে। এখানে বটম আছে ডেথ। এই যে আপনার যে কষ্টের সময়টা, সে কষ্টের সময়টা কিন্তু এন্ডিং হবে, একটু টাইম লাগবে বাট এন্ডিং হয়ে যাবে। ওকে, চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই কি করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এছাড়া যদি আপনারা কেউ আমার থেকে পার্সোনালভাবে নিজের জন্য ট্যারো কার্ড রিডিং করাতে চাইছেন তো ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নেবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ, টাটা, বাই বাই, নমস্কার, রাধে রাধে।